আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কলকাতায় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় সদর দপ্তর বিজয় দুর্গে 3 দিনব্যাপী কম্বাইন্ড কমান্ডার্স সম্মেলনের সূচনা করেছেন। 17ই সেপ্টেম্বর পর্যন্ত এই সম্মেলন চলবে। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, সেনাবাহিনীর তিনটি বিভাগের প্রধান এবং চিফ অব ডিফেন্স স্টাফ। এই সম্মেলনে বিশ্বের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ভারতের সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখার মধ্যে সমন্বয় বৃদ্ধি, প্রযুক্তিগত আধুনিকীকরণ এবং প্রাতিষ্ঠানিক সংস্কারের বিষয়ে আলোচনা হবে। সুপ্রিম কোর্ট 2025-এর ওয়াকফ সংশোধনী আইন সম্পূর্ণ বাতিল না করে বেশ কিছু ধারায় স্থগিতাদেশ জারি করেছে। প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি এজি মাসিহার বেঞ্চ আজ এই মামলার শুনানি হয়। সংশোধনী আইনে ওয়াকফ সম্পত্তি দান করার ক্ষেত্রে কোনো ব্যক্তিকে 5 বছর ইসলাম ধর্মাচরণ করার যে শর্ত দেওয়া হয়েছিল তার উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকারগুলি যতদিন না এ বিষয়ে সুস্পষ্ট নিয়ম তৈরি করছে ততদিন পর্যন্ত এই স্থগিতাদেশ বজায় থাকবে। সুপ্রিম কোর্ট প্রাথমিকভাবে মনে করছেন সম্পূর্ণ সংশোধনী আইন বাতিল করার কোনো যৌক্তিকতা নেই। কোনো সরকারি সম্পত্তি ওয়াকফ হিসেবে দখল হয়েছে কিনা তা দেখার জন্য সরকারি আধিকারিকের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার ওপরেও স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। এ বিষয়ে ট্রাইব্যুনালের সিদ্ধান্ত গ্রহণের আগে কোনো তৃতীয় পক্ষ তার অধিকার দাবি করতে পারবে না। ওয়াকফ বোর্ডগুলিতে অমুসলিম সদস্য মনোনীত করার বিষয়ে সীমা নির্ধারণ করে দিয়েছেন সর্বোচ্চ আদালত। তবে বোর্ডের পদাধিকার বলে সদস্য যাতে মুসলিম হন তা দেখার ওপরেও জোর দিয়েছে আদালত। শীর্ষ আদালত জানিয়েছে, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে 4 জনের বেশি এবং স্টেট ওয়াকফ বোর্ডে 3 জনের বেশি অমুসলিম সদস্য থাকতে পারবেন না। বিচারপতি সৌমেন সেন আপাতত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। কেন্দ্রীয় আইন ও বিচার মন্ত্রকের পক্ষ থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বর্তমান প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম অবসর গ্রহণ করার পর থেকেই বিচারপতি সৌমেন সেন এই দায়িত্ব পালন করবেন। উল্লেখ্য, বিচারপতি সৌমেন সেনই এখন কলকাতা হাইকোর্টের সিনিয়র মোস্ট বা বরিষ্ঠ বিচারপতি। যদিও বিচারপতি সেনকে ইতোমধ্যেই মেঘালয় হাইকোর্টের প্রধান বিচারপতি করার সুপারিশ করেছে কলেজিয়াম। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম আজই অবসর গ্রহণ করছেন। 2021 সালের 25শে অক্টোবর তিনি মাদ্রাজ হাইকোর্ট থেকে কলকাতা হাইকোর্টের বিচারপতি নিযুক্ত হন। পরে 2023 সালের 11ই মে তিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি দায়িত্বে আসেন। পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুই বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর ঘটনায় রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে ফের নতুন করে মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ আজ জানিয়েছেন, এসএসকেএম হাসপাতালে চিকিৎসকরা দ্বিতীয়বার যে ময়নাতদন্ত করেছেন সেই রিপোর্টে দুজনের দেহেই একাধিক আঘাতের উল্লেখ রয়েছে। তাই নতুন বোর্ড গঠন করে ওই রিপোর্টের বিশ্লেষণ করতে বলেছে আদালত। 18ই সেপ্টেম্বর নতুন বোর্ডকে রিপোর্ট জমা দিতে বলেছেন বেঞ্চ।
আজ দূরদর্শনের গৌরবময় যাত্রার ৬৬ বছর পূর্ণ হল। ১৯৫৯ সালের ১৫ই সেপ্টেম্বর দূরদর্শনের যাত্রা শুরুর সঙ্গেই ভারতের সম্প্রচার যুগের সূচনা হয়। ওই দিন পরীক্ষামূলকভাবে দেশে প্রথমবার সম্প্রচার শুরু হয়। ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ সেই দিন প্রথম সম্প্রচারের সূচনা করেন। ১৯৭৫ সাল পর্যন্ত দূরদর্শন অল ইন্ডিয়া রেডিওর অংশ ছিল। ১৯৭৬ সালের ১ এপ্রিল জাতীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীনে একটি পৃথক দপ্তর হিসেবে দূরদর্শন আত্মপ্রকাশ করে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মের সার্ধ শতবর্ষ উদযাপিত হচ্ছে। শরৎচন্দ্র ছিলেন ঔপন্যাসিক গল্পকার। তাঁর রচিত সাহিত্য উপন্যাসে তৎকালীন সামাজিক বৈষম্য, কুসংস্কার, অন্যায়, অবিচারের নানা দিক ফুটে ওঠে। শ্রীকান্ত, পথের দাবি, চরিত্রহীন, দেবদাস, পল্লী সমাজ, বড়দিদি সহ একাধিক গল্প উপন্যাস সমাজের কঠিন চিত্র তুলে ধরে। বেটিং অ্যাপ সংক্রান্ত তদন্তে অভিনেত্রী মিমি চক্রবর্তী আজ দিল্লিতে ইডির দপ্তরে হাজিরা দিয়েছেন। এক ঘন্টারও বেশি সময় ধরে তাঁকে জিজ্ঞাসাবাদ চলছে। উল্লেখ্য, বেটিং অ্যাপের বিজ্ঞাপনী প্রচার সংক্রান্ত তদন্তে ওই সংস্থা আজ বেলা ১১টার মধ্যে অভিনেত্রীকে দিল্লির কেন্দ্রীয় দপ্তরে তলব করে। ঘূর্ণাবর্ত এবং বাতাসে প্রচুর জলীয় বাষ্প প্রবেশের প্রেক্ষিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী এবং দক্ষিণবঙ্গের সর্বত্র ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য আকাশবাণীকে জানিয়েছেন, আগামী দুদিন অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে উত্তরের ৫ জেলায়। ভারী বৃষ্টি হতে পারে মালদা এবং ২ দিনাজপুরে। দক্ষিণবঙ্গের কিছু জায়গায় ভারী বৃষ্টির সঙ্গে আগামী দুদিন দমকা বাতাস বয়ে যেতে পারে। বাঘে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনায় পরিবারকে আবারও আর্থিক সাহায্য দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। নানা বাহানায় বন দপ্তরের ক্ষতিপূরণ আটকে রাখার অভিযোগের মধ্যে রায়দান করে আদালত। উল্লেখ্য, সুন্দরবনে মাছ কাঁকড়া ধরতে গিয়ে কোনো মৎস্যজীবীর মৃত্যু হলে তার পরিবারকে ৫ লক্ষ টাকা দেওয়ার কথা। বারবার প্রশাসনের কাছে গিয়েও বিফল হয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন ৬টি পরিবার। এদিকে বন দপ্তর জানিয়েছে, নিয়ম মেনে আবেদন করলে আর্থিক সাহায্য প্রদান করা হয়। মালদার ইংরেজবাজারে অমৃতি গ্রামের কানাইপুর এলাকায় গতরাতে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে খুনের চেষ্টার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। আতিকুল মমিন নামে বছর ৩৩-এর ওই ব্যক্তিকে গুলিবিদ্ধ অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয় সংবাদ শেষ হল।